আমরা সৌভাগ্যবান, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মতো লিডার পেয়েছিলাম, যার আদর্শ এদেশের লক্ষ কোটি ছাত্র জনতা বুকে ধারণ করে লালন করে, যারা রাজনীতি করে না, যারা ব্যক্তি জিয়ার দেশপ্রেম। আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানে আমরা গান শুনেছি, জীবন bangladesh আমার মরণ bangladesh। একজন লোক জীবন দিয়েছে, জীবন জীবন বাজি রেখে যুদ্ধ করেছেন দেশের জন্য, জীবন দিয়েছেন দেশের জন্য। এই যে চিন্তা চেতনা, আমাদের কাজ করতে হবে সেই চিন্তা চেতনায়। তো আমাদের ভয়ের কিছু নাই। আমাদের শহীদ জিয়াউর রহমান একাত্তর পঁচাত্তরে চরম দুর্ভিক্ষ পরিস্থিতিতে দেশের গিয়ে দেশে উপস্থিত থেকে দেশকে নেতৃত্ব দিয়েছেন, বিশৃঙ্খলা দূর করেছেন। আমার দৃঢ় বিশ্বাস, আমরা মহান আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে দোয়া করব আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দীর্ঘায়ু সুস্থতা, উনি যেন সুস্থভাবে bangladesh এ পৌঁছাতে পারেন। তবে আমার দৃঢ় বিশ্বাস, আমাদের আশা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেভাবে বিশৃঙ্খলাকে bangladesh এ দমন করে bangladesh কে উন্নয়নের দিকে যাত্রা করেছিলেন, আমাদের তারেক রহমান সাহেব আগামী পঁচিশে ডিসেম্বর bangladesh এর পদার্পণের মধ্য দিয়ে bangladesh এর এক নবযাত্রার সূচনা হবে। আর কালক্ষেপণ করলে চলবে না, bangladesh এর গণতান্ত্রিক গতিপথে যাত্রা শুরু করবে। তো আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। রাত দশটা বিশ। অন্টারিও BNP র সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই সুন্দর আয়োজনের জন্য সিটি BNP কে, লন্ডন অন্টারিও BNP কে, মহিলা দল Jubodal কে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। bangladesh জিন্দাবাদ, তারুণ্যের অহংকার দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, আমাদের প্রিয় নেত্রী, প্রাণপ্রিয় নেত্রী।